জামাই সান করে না শাবান দেয় না গায়ে দেয় না তেল, চুলকাইতে চুলকাইতে জামাইয়ের গায়ে চামড়া শেষ। জামাই সান করে না শাবান দেয় না গায়ে দেয় না তেল, চুলকাইতে চুলকাইতে জামাইয়ের গায়ে চামড়া শেষ। তখন জামাই চুলকানির কারণে ছালি মাখে গায়, চুলকাইতে চুলকাইতে জামাই লুঙ্গি খুলে যায়, চুলকাইতে চুলকাইতে জামাই লুঙ্গি খুলে যায়। তখন শ্বশুর ও শাশুড়ি বলে লজ্জা ডাকো হায়, লজ্জাতে আমাদেরও নাক কাটা যায়, লজ্জাতে আমাদেরও নাক কাটা যায়।